হাসপাতালের ছোট্ট একটা বেডে শুয়ে আছে 10 বছরের মারিয়াম। চোখে ব্যান্ডেজ, বিস্ফোরণে দুই চোখ হারিয়েছে। মা পাশে বসে থেকে কাঁদছেন। ডাক্তারের কণ্ঠে হতাশা, চোখ আর ফিরবে না, মাফ করবেন। মা চোখের পানি লুকিয়ে বললেন, আলহামদুলিল্লাহ, চোখ গেছে কিন্তু ইমান তো আছে। মারিয়াম হেসে বলল, আম্মু, আব্বু বলেছিল যারা ধৈর্য ধরে আল্লাহর ইচ্ছায় খুশি থাকে জান্নাতে তাদের চোখ ফেরত দেওয়া হবে, আগের থেকেও সুন্দর করে। মা কেঁদে ফেললেন, তুই তো ছোট, তোর এত বিশ্বাস আসে কোথায় থেকে মা? মারিয়াম মুচকি হাসলো, আল্লাহকে তো দেখতে পাই না, কিন্তু মন জানে তিনি আছেন। আমি জানি আমি জান্নাতে চোখ ফিরে পাবো, আব্বুর সঙ্গেও দেখা হবে। ডাক্তার চুপচাপ বেরিয়ে গেলেন। নিজের চোখ মুছতে মুছতে শুধু বললেন, এই মেয়েটার বিশ্বাস আমার চোখ খুলে দিল। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পূর্ণ মাত্রায় ও হিসাব ছাড়া দেওয়া হবে। সূরা আজ-জুমার আয়াত নং 10। ধৈর্য ও ঈমান কখনো বৃথা যায় না। চোখ হারালেও যাদের হৃদয়ে আল্লাহ থাকে তারা অন্ধ নয়, বরং সবচেয়ে বেশি দেখতে পায়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।